হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে গুরুত্বপূর্ণ ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Itrakill SB Capsule. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Itrakill SB ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম itraconazole 65 mg। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Itrakill SB ক্যাপসুলের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। তো বন্ধুরা, Itrakill SB ক্যাপসুলটি মূলত ফাঙ্গালজনিত কারণে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় ত্বকে ও নখে যেই রোগসমূহ সৃষ্টি হয় সেই রোগসমূহ দূর করতে কিন্তু এই ঔষধটি মূলত ব্যবহার করা হয়। যেমন আমাদের শরীরে বিভিন্ন জায়গায় দাউদ, চুলকানি, একজিমা, ফাঙ্গাল ইনফেকশন ও দাঁত টাইপের হয়ে থাকে। অনেকে বলে যে আমার শরীরে দীর্ঘদিন ধরে চুলকানির সমস্যা বা দাউদের সমস্যা, দাউদ ভালো হচ্ছে না বা চুলকানি কোনোভাবে কম হচ্ছে না। এখন আমরা প্রায় মানুষের শরীরে দেখা যাচ্ছে যে দাউদ, চুলকানি, একজিমার সমস্যায় ভরে গেছে। এমন ফ্যামিলি নেই যে সেই ফ্যামিলিতে দুই একজনের এই সমস্যা নাই। তো বন্ধুরা, অনেকের দেখা যাচ্ছে শরীরে বিভিন্ন অংশে, যেমন হাতে ও পায়ে, হাতের আঙ্গুলে চুলকানি হয় বা নখ পচার সমস্যা রয়েছে, আঙ্গুলের চুলকানি, আঙ্গুলে দাউদ ও একজিমা ও ছত্রাক ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন হয়, অনেকের ডার্মাটাইটিস বলে থাকে। এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা দূর করতে অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও অনেকের কুকসিতে বা কুকসির আশপাশে ও ভ্যাজাইনাল ফাংশনে যাদের অত্যন্ত চুলকানি ও দাউদ, একজিমা ও ফাঙ্গাল ইনফেকশন রয়েছে, এই ইনফেকশন দূর করতেও কিন্তু ঔষধটি অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও অনেকের মাজায় ও কোমরে দাউদ ও চুলকানি, অনেকের দেখা যাচ্ছে চাকা চাকা হয় বা লাল লাল র্যাশ মতো হয়, অনেকের চাকা চাকা গোল গোল হয়, আবার অনেকের ফুসকুড়ি টাইপের হয়, সমস্ত শরীরে শুকনা চুলকানি হয় বা চুলকাতে চুলকাতে অনেক সময় ঘা হয়ে যায় বা রক্ত আসে, ব্লাড অতিরিক্ত ব্লাড আসে, পেকে গুলে রস আসে, এই ধরনের চুলকানি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও অনেকের পিঠে ও ঘাড়ে, মাথায় ও ঘাড়ের নিচে যাদের অত্যন্ত চুলকানি বা দাউদ রয়েছে, আমরা অনেকে দাউদ বলে থাকি বা একজিমা বলে থাকি, চুলকানি বলে থাকি, অনেকে ডার্মাটাইটিস বলে থাকি, আবার ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাকজনিত কারণে যে ইনফেকশনটা হয়ে থাকে, এই ইনফেকশন দূর করতে কিন্তু ঔষধটি খুবই কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ, চুলকানি, একজিমা ও ফাঙ্গাল ইনফেকশন বলেন, যে কোনো ধরনের চুলকানি ও দাউদ, একজিমা ভালো হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। তো ঔষধটি সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য ঔষধটি একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে এবং রাত্রে। তবে বন্ধুরা, ঔষধটি ক্ষেত্রবিশেষ ঔষধের ডোজ কম বেশি হতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে না। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমির ভাব, পেটে ব্যথা ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রেও ঔষধটি না খাওয়াই ভালো। স্তন্যদানকারী মায়েরা ঔষধটি সেবন না করাই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। তো বন্ধুরা, এই ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। আর এই ঔষধ সেবনের পাশাপাশি আমরা কিছু খাবার দাবার আমাদের এড়িয়ে চলতে হবে, যেমন অ্যালার্জি জাতীয় খাবার দাবার। অ্যালার্জির কারণে অনেকের অনেক সমস্যা দেখা দেয়, চুলকানি, দাউদ, একজিমা বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো সেই ক্ষেত্রে যাদের যে খাবারে অ্যালার্জি আছে, যেমন হাঁসের ডিম, হাঁসের মাংস, ইলিশ মাছ, পুঁই শাক, কচুর শাক, কচুর ডেকা, চিংড়ি মাছ, পুঁটি মাছ, মসুরির ডাল, পাঙাশ মাছ, পোলট্রির মাংস ইত্যাদি। যাদের যেটাতে সমস্যা আছে তারা সেই খাবারটি অবশ্যই কম খেতে হবে বা খাওয়া বন্ধ রাখতে হবে কিছুদিনের জন্য হলেও। আর এই ঔষধটির দাম যদি বলতে যাই, Itrakill SB এর প্রতি পিসের দাম 20 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।